আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অ্যামিস্টিটপ। অ্যামিস্টিটপ কি, অ্যামিস্টিটপ কি কি কাজে ব্যবহার করা হয় এবং কোন কোন গাছে ব্যবহার করলে ভালো হয় এবং কিভাবে ব্যবহার করব এবং কত একরে কি পরিমাণ ব্যবহার করব, এই সমস্ত বিষয় আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অ্যামিস্টিটপ 325 এসি, এটি একটি সিনজেন্টা কোম্পানির কীটনাশক বা ছত্রাকনাশক বলতে পারি আমরা। এমএসটি টপ স্থায়ীভাবে অনুপ্রবেশ এবং গুণসম্পন্ন স্পর্শ ও প্রবাহমান ছত্রাকনাশক। স্পর্শবর্তী ফসলের রোগ দমন এমএসটি টপ কার্যকারী অনুমোদিত। এমএসটি টপের মাঝে দুটি কেমিক্যাল ধারা তৈরি আর কি, একটি হচ্ছে এজোসিক্স স্ট্রবিন, অন্যটি ডাইফেনোকোনাজল। এমএসটি টপ যেসব গাছে আমরা ব্যবহার করব, ধান, আলু, আম, চা, পান, পেঁপে, মরিচ, টমেটো, তরমুজ ইত্যাদি আরও অন্যান্য ফসলে আমরা ব্যবহার করতে পারি। এটা মূলত ধানের ধোসা পচা, তরমুজের পাউডারি মিলডিউ, চার ব্রাঞ্চ ক্যান্সার এবং পানের ফুডরট, পেঁপের পর্গারত ইত্যাদি আরও অন্যান্য ছত্রাকনাশকের আক্রমণে যেসব গাছপালা হয়ে থাকে সেসব জায়গায় আমরা এই এমএসটি টপ ব্যবহার করতে পারি। আর এটি ব্যবহার করব প্রতি হেক্টরে 700 মিলি করে, কিংবা আপনার যে জায়গা থেকে ওষুধ নেবেন বা কিংবা বায়ারের কাছ থেকে পরামর্শ নিয়ে আপনারা এই কীটনাশকটি ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত কার্যকরী একটি কীটনাশক। এটা আমরা পেঁয়াজে, ধানে আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো কাজ করে। আমরা যেহেতু একজন ক্রান্তিক কৃষক বা ক্রান্তিক অঞ্চলের কৃষক, অবশ্যই আমরা এইসব কীটনাশকের রিভিউ দিয়ে থাকি আপনাদের, আমরা প্রয়োগ করি এবং প্রয়োগ করে আপনাদেরকে সাজেস্ট করি আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা অবশ্যই একটি বিষ জাতীয় ঔষধ, অবশ্যই আপনারা এটা সাবধানে রাখবেন, বাচ্চা কাচ্চাদের নাগালের বাহিরে রাখবেন। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।